কলকাতার আরজি কর হাসপাতালে নরকীয় হত্যাকাণ্ডের বিচার চেয়ে শান্তিরবাজার জেলা হাসপাতালে চিকিৎসকরা জেলা হাসপাতালে কর্মবিরতি করে প্রতিবাদ কর্মসূচি করছে আজ। কালো বেশ ধারণ করে নরকীয় ঘটনার তীব্র ধিক্কার এবং নিন্দা জানাচ্ছে চিকিৎসকরা। শান্তিরবাজার জেলা হাসপাতালে চিকিৎসকরা ধর্নায় বসার পাশাপাশি শান্তিরবাজার শহরে জনপথে র্যালি সংঘটিত করে। প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে চিকিৎসকরা ওনাদের কর্মসূচি পালন করছে। এই কর্মসূচির মধ্যে জেলা হাসপাতালের সাধারণ চিকিৎসা পরিষেবা চব্বিশ ঘন্টা বন্ধ থাকবে বলে জানান জেলা হাসপাতালের M S J S Reang. তিনি জানান, রোগীদের যাতে করে কোনো প্রকার অসুবিধার সম্মুখীন হতে না হয় তার দিকে লক্ষ্য রেখে ইমার্জেন্সি পরিষেবা চালু থাকবে।
আমাদের যে নয় আগস্টে যে ঘটনাটা হয়েছে আরজি কর হসপিটাল কলকাতাতে, আমাদের একজন অন ডিউটি লেডি মেডিকেল অফিসারের সাথে খুবই বর্বরোচিত ঘটনা করা হয়েছিল। সেটার প্রতিবাদে আমাদের আইএমএর ডাকে আমরা আমাদের Tripura শাখার অনুমোদনে আমরা একটা প্রতিরোধ একটা সভা এখানে অনুষ্ঠিত করছি ডিস্ট্রিক্ট হসপিটাল সাউথ শান্তিবাজারে। যে ঘটনাগুলো হয়েছিল এটা হওয়া একান্তই অনুচিত ছিল। একজন অন ডিউটি লেডি মেডিকেল অফিসারকে সেদিন খুবই বর্বরভাবে রেপ করে হত্যা করা হয়েছে। আমরা সেটার খুবই কঠোরভাবে আমরা প্রতিরোধ করি। আমরা হসপিটালের সব স্টাফ চাই যেন আমাদের এখানে সিকিউরিটি প্রদান করা হয়, যাতে ডিউটির সময় কোনো অসুবিধা না হয়। এখানে যে পেশেন্টই আছে। আজকে আইএমএর ডাকে আমরা ওপিডি বন্ধ রেখেছি, কিন্তু আমাদের যে জরুরি সেবাগুলো সেগুলো আমরা চালু রেখেছি। আমাদের ইমার্জেন্সি চালু আছে, ইমার্জেন্সিতে আমরা সবাই সব ডক্টররা দেখছে। বাকি সবই সুবিধা যেগুলা ইলেকটিভ কেসেস, যেগুলা ইমার্জেন্সি নয়, সেগুলো আমরা এখানে চালু রেখেছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.